আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি, কোটা আন্দোলন যারা করেছে তারা তেমন কিছু করে না দেশের জন্য। এখন সাধারণ মানুষ যারা বলতেছে তারা কি করেছে, সাধারণ জনগণের যদি না নামতো তাহলে এই স্বৈরাচার মুক্ত দেশটা হতো না। তাদের মধ্যে এরকম একটা প্রবণতা চলে আসছে, ঠিক আছে। আর তারা কি করছে, আমরা আসলে নিজেরা নিজেদেরকে চিনি না, নিজেরা নিজেদেরকে চিনি না, ফ্যামিলিদেরকে চিনি না, এরকম একটা অবস্থা আমাদের বাঙালি জাতির। কোটা আন্দোলনটা কী করছে, তারা যদি কোটা আন্দোলন না করতো, যদি না করতো, তারা আন্দোলন শুরু না করতো, ঢাকা ভার্সিটিতে তারা যদি আন্দোলন শুরু না করতো তাহলে কি হতো? এত বড়টা আন্দোলন গঠন করতে পারতো? বিএনপি এত বছর পনেরো বছর কোনো আন্দোলন গঠন করতে পারছে? এত বড় পরিসরে আন্দোলন করতে পারছে? কোনো কিছুই করতে, ওই পল্টন পর্যন্তই সীমাবদ্ধ ছিল, পল্টন মগবাজার পর্যন্ত সীমাবদ্ধ ছিল, এর মধ্যে আর তারা থাকতে পারেনি। যাই হোক, এই আন্দোলন সকলের অবদান আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির সকলের অবদান আছে। তার মধ্যে এটা সবসময় মানতে হবে যে ছাত্রদের অবদান হান্ড্রেড পারসেন্ট, তাদের অবদান সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অবদান। তারা যদি শুধু শুরু না করতো তাহলে এত দূর আগাইতে পারতো না, স্বৈরাচার মুক্ত দেশটা হতো না। এটা আমাদের মানতে হবে, সবসময় এটা মানতে হবে, স্বৈরাচার মুক্ত দেশ হতো না। এখন আন্দোলন, কোটা আন্দোলন যারা করেছে তারা নাকি ভালো না, তারা তাদেরকে মানুষ দেখতে পারতেছেন, তারা নাকি এই টাকা লুটপাট করছে, এটা করছে, সেটা করছে। আরে ভাই, কোটা আন্দোলন যারা করছে, আপনি তো এই স্বৈরাচার মুক্ত হইতে পারতেন না। একটা চার দোকানে বসে এক কাপ চা খায় খেতেন আর হলো সুন্দরভাবে আলোচনা করতে পারতেন না, আওয়ামী লীগের আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতে পারতেন না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেন না, আপনি স্বাধীনভাবে ইউটিউবে কথা বলতে পারতেন না, স্বাধীনভাবে ফেসবুকে ফেসবুকে কোনো একটা কিছু লিখতে পারতেন না। লিখতে পারতেন আপনি? কখনো লিখতে পারতেন না, এটা সম্ভব ছিল না। এটা কে এনে দিয়েছে? এটা কোটা আন্দোলনকারীরাই এনে দিয়েছে এই স্বাধীনতা স্বাধীনতা। অবশ্যই অন্যান্য দলের অবদান আছে, হান্ড্রেড পার্সেন্ট অবদান, তাদের অবদান, সকলকে নিয়েই এইটা দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে ছাত্ররা প্রথম যে ভূমিকাটা যদি না নিত তাহলে এটা হতো না। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ছাত্ররা যে আন্দোলন শুরু করছে, যাই স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশ স্বাধীন হচ্ছে, স্বাধীন হয়েছে, এখন স্বৈরাচার মুক্ত দেশ স্বাধীন হয়েছে, এখন আপনি স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, টিভি দেখেন, নিউজ টিভি দেখেন, খুব স্বাধীনভাবে আলোচনা করতেছে, সবার বিপক্ষে, সবার পক্ষে পক্ষে বিপক্ষে আলোচনা করতেছে, কে কী করছে না করছে আলোচনা করতেছে। কিন্তু এই কোটা আন্দোলনকারীরা যারা বন্যার জন্য টাকা টাকা উঠাইছে, বন্যা ত্রাণের জন্য টাকা উঠেছে, এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে তো বন্যা তো প্রতি বছরই হয়েছে, বড় সড়ো ছোটোখাটো সবই বন্যা হয়েছে। বন্যা হওয়ার পর এত বড় ত্রাণের ব্যবস্থা কখনো দেখছেন আপনারা? যে অলিতে গলিতে সবাই, সব ছাত্ররাই কিন্তু ত্রাণ উঠাচ্ছে, ত্রাণের টাকা উঠাচ্ছে, কালেকশন করতেছে। কোথাও কখনো কিন্তু এরকম দেখা যায় নাই। হ্যাঁ, দেখা গেছে কিছু কিছু হুজুর আগে দেখা গেছে টাকা কালেকশন করছে, কিছু কিছু মিডিয়া থেকে টাকা কালেকশন করছে, অল্প অল্প কিছু শহর, বড় বড় শহরগুলোতে টাকা কালেকশন করা হয়েছে। কিন্তু এইবার কি দেখা গেছে, প্রত্যেকটা গ্রামে, থানা লেভেল, জেলা লেভেলে উপজেলা লেভেলে টাকা কিন্তু কালেকশন করেছে। কারে? ছাত্রদের মাধ্যমে, ছাত্রদের মাধ্যমে কিন্তু টাকাগুলো কালেকশন করা হয়েছে। এবং তার এই জন্যে বন্যা কবলিত যারা ছিল তারা কিন্তু মোটামুটিভাবে সচ্ছলভাবে মোটামুটিভাবে হালকাভাবে সবাই খেয়ে পরে বাঁচতে পারছে, তারা দুই বেলা তিন বেলা খেতে পারছে তারা। একমাত্র ছাত্রদের কারণে কিন্তু এই ত্রাণটা এত পরিমাণ ত্রাণ আসছে, ঠিক আছে। এই ছাত্রদেরকে আমরা আবার ভুল বুঝতেছি, ঠিক আছে। ছাত্ররাই কিন্তু দেশটাকে স্বৈরাচার মুক্ত করলো, এত বড় বন্যা হলো, বন্যা ত্রাণগুলো যে এত বড় এত এত কখনোই ত্রাণ কালেকশন করা হয়নি গত পঞ্চাশ বছরে, এত বড় এত ত্রাণ কালেকশন করা হয়নি। ত্রাণের টাকা নাকি লুট করছে, এটা কোনো কথা ভাই? ভাই শুনেন, দেশ দেশটা যেভাবে আপনি স্বৈরাচার মুক্ত করলো ছাত্ররা, সাধারণ মানুষ সকলে মিলে, এখন আপনি তাদের উপর এই ইয়া বদনাম দিচ্ছেন যে তারা টাকা টাকা লুটপাট করছে, তারা নাহলে কীভাবে তারা এই ইয়া করতেছে, বিভিন্ন জেলায় জেলায় মিটিং মিটিং মিছিল করতেছে, ঠিক আছে। টাকা যে লুট করছে এটা কোনো প্রমাণ আছে আপনার কাছে? তারা কি পরিমাণ যে ত্রাণ দিছে, আপনার ঢাকা ভার্সিটি যান, সেখানে পাহাড়ের মতো ত্রাণ হয়ে গেছে, ঠিক আছে। ত্রাণের মানে ট্রাকের ট্রাকের ত্রাণ গেছে, এটা কিনতে পারে টাকা লাগে নাই? টাকা লাগছে কিনা বলেন? তাহলে আপনারা কীভাবে বলেন যে এগুলো টাকা? আচ্ছা, যদি আমি এটাই মানলাম যে আপনারা কিছু কিছু ছাত্ররা বলতেছে এই এই স্বৈরাচার সরকার মানি না, মানে ডক্টর ইউনূসের সরকার মানি না, আমি বলবো তারা স্টুডেন্ট না, তারা স্টুডেন্ট, তারা হলো আওয়ামী লীগের দালাল স্টুডেন্ট। তারা বললেই যে এই স্বৈরাচার হয়ে যাবে এই ইউনূস ইউনূসের সরকার, ঠিক আছে, তা কখনোই মেনে নেওয়া যায় না, ঠিক, কখনোই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়ার মতো না। তারপর আপনারা কিছু দিন অপেক্ষা করুন, এই ছাত্রদের ভরসা কিছুদিন অপেক্ষা করুন, দেখবেন দেশটা সুন্দরভাবে গঠন করতে পারবে, এই ছাত্ররাই গঠন করতে পারবে। যেমন গঠন যেমন স্বৈরাচার মুক্ত করেছে, এই ছাত্রদের মাধ্যমে স্বৈরাচার মুক্ত হয়েছে, ইনশাল্লাহ এই দেশটা সুন্দরভাবে গঠন করে তারপরে একটি সুন্দর নির্বাচন দিবে। আর আপনাদের এই যে সমন্বয়কারী যারা আছে, সমন্বয়কারীর উপরে একটু ভরসা রাখুন, ইনশাল্লাহ একটু ভরসা রাখুন, আপনারা সুন্দর একটি দেশ দেখতে পারবেন। এই এই সমন্বয়কারী যারা আছে তাদের উপর অল্প একটু ভরসা রাখুন, অল্প একটু ভরসা রাখুন। ভরসাটা রেখে রেখেছিলেন পনেরো বছর রাখেননি, পনেরো বছর আগে রেখেছেন না, হাজার হাজার কোটি টাকা লোড হয়েছে, তার আগের পাঁচ বছর রেখেছেন না, তার আগের এক পাঁচ বছর রেখেছেন না, মানুষের উপর ভরসা রাখছেন না, রাখে রাখছেন তো, বিএনপির উপর ভরসা রাখছেন, আওয়ামী লীগের উপর ভরসা রাখছেন, জাতীয় পার্টির উপর ভরসা রাখছেন না। তাহলে ছাত্রদের উপর আপনি পাঁচটা বছর ভরসা রাখেন রাখেন না, অসুবিধা কি? পাঁচটা বছর রাখেন, দেখেন তারা কি করে। প্রথম প্রথমে তো তারা ভালো কাজ করছে, তাই না? তাহলে আরও আর পাঁচটা বছর দেখেন তারা কি করতেছে না করতেছে, দেখেন একটু। তারপরে এত উতলা হয়ে পড়ছেন কেন? আমি বলবো যারা এই ছাত্রদের বিপক্ষে কথা বলছে তারা হলো দালাল, তারা এক শ্রেণীর দালাল। তারা তারা চাচ্ছে না যে এই ছাত্ররা থাকুক, আওয়ামী লীগ আওয়ামী লীগ বিএনপির সাথে, ছাত্রদের সাথে, জামাতের সাথে একটা সংঘর্ষ তৈরি হোক, ঠিক আছে, এটাই তারা চাচ্ছে। যাই হোক, কথা সেটা না, সমন্বয়কারী যা করতেছে ইনশাল্লাহ ভালো কাজ করছে, তারা শুরুটাই ভালো কাজ করছে, ইনশাল্লাহ শেষটাও ভালো হবে। এই হলো আজকের আলোচনা। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।